আসসালামু আলাইকুম। খাদ্য অধিদপ্তর সতেরোশো একানব্বইটি পদে যারা হচ্ছে আবেদন করেছেন বিভিন্ন ক্যাটাগরিতে, তো আমি এর আগে হচ্ছে এই খাদ্য অধিদপ্তরের কিভাবে প্রিপারেশন নিলে আপনারা খুব সহজে উত্তীর্ণ হতে পারবেন বা কিভাবে পড়াশোনা করবেন এই বিষয়ে অনেকগুলো ভিডিও আপলোড করেছি, চাইলে সেগুলো দেখে নেবেন। আর আজকের ভিডিওটা খুবই স্পেশাল হতে যাচ্ছে যে আমি আসলে পুঙ্খানুপুঙ্খানুভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো যে আসলে কোন কোন প্রশ্নগুলো পড়তে হবে এবং কোন টপিক থেকে প্রশ্ন পড়তে হবে। তো খাদ্য অধিদপ্তরের পদে পরীক্ষায় পাশ করতে চাইলে আপনাকে কিছু টেকনিক অবলম্বন করতে হবে। তো এই টেকনিকগুলো অবলম্বন করলে এবং ওই ওই টপিকগুলো থেকে প্রশ্ন পড়লে আপনি এখানে উত্তীর্ণ হতে পারবেন। তো আমি হচ্ছে দেখেন স্ক্রিনে দেখানো হচ্ছে সাইড এক পাশে, তো এখানে বাংলা সাহিত্য থেকে যে প্রশ্নগুলো পড়তে হবে এবং যে টপিকগুলো পড়তে হবে সেটা দেখেন এখানে আমি একটা চার্ট দিয়ে দিয়েছি। দেখেন হচ্ছে এখানে যদি আমরা বিগত সালে কোশ্চেনগুলো অ্যানালাইসিস করি, দেখেন কোন কোন টপিক থেকে এই বাংলা সাহিত্য থেকে প্রশ্ন এসেছে সেগুলো এখানে দেখা যাচ্ছে। তো এখানে দেখেন যে টোটাল বাংলা সাহিত্য থেকে আপনাকে এগারোটা টপিক থেকে প্রশ্ন পড়তে হবে এবং কি এই এগারোটা টপিক কোনগুলা আর এগুলো হচ্ছে আমি দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। এবং কি হচ্ছে এই এগারোটা টপিক থেকেই আমাদের কিন্তু এই খাদ্য অধিদপ্তর পদের পূর্ণাঙ্গ সাজেশন রেডি করা আছে। মানে এই এই টপিকগুলো থেকেই আমাদের এই সাজেশনটা রেডি করা আছে এবং কি এই সাজেশনটা এমন ভাবে তৈরি করা হয়েছে, এখানে হচ্ছে খাদ্য অধিদপ্তর পদের বিগত ত্রিশ বছরের প্রশ্ন অ্যাড করা হয়েছে এবং যেসব টপিক হচ্ছে এই সিলেবাসের মধ্যে আছে এই টপিক থেকে বিসিএস এ আসতে পর্যন্ত যত প্রশ্ন সকল প্রশ্ন হচ্ছে আমাদের এই সাজেশনের সাথে অ্যাড করা হয়েছে এবং কি এই টপিকের সবচেয়ে গুরুত্বপূর্ণ যে প্রশ্নগুলা সেই প্রশ্নগুলো হচ্ছে আমাদের এই সাজেশনের মধ্যে আমরা হচ্ছে অ্যাড করে দিয়েছি। এগুলো এগুলা আমাদের এই সাজেশনের ক্লাস আমরা রেগুলার আমাদের চ্যানেল আপলোড করতেছি, আপনারা চাইলে সেখান থেকে ক্লাসগুলো করে নেবেন এবং কি যারা হচ্ছে আমাদের সাজেশনগুলো সংগ্রহ করতে চান তারা হচ্ছে আমাদের সাজেশনগুলো সংগ্রহ করতে পারেন। তো এখানে দেখেন যে বাংলা সাহিত্যের যে চার্টটা আমরা এখানে দিয়েছি, প্রথম এখানে হচ্ছে এক নাম্বার যে টপিকটা আছে এখানে আপনাদের পড়তে হবে প্রাচীন যুগ ও চর্যাপদ। তো দেখেন যে প্রাচীন যুগ ও চর্যাপদ, আমাদের এখানে এই শিটটার মধ্যে আমরা প্রাচীন যুগ ও চর্যাপদ নিয়ে বিস্তারিত সুন্দরভাবে আলোচনা করে দিয়েছি। যেমন হচ্ছে বাংলা সাহিত্যের এই যে যুগ বিভাগ কিভাবে আসলো, তারপরে হচ্ছে প্রাচীন যুগ ও চর্যাপদ গুলা হচ্ছে আহ এখানে দেখেন কোন কবি কিভাবে হচ্ছে এটা আবিষ্কার করেছে সেগুলা সেটার বিস্তারিত চার্টটা আমরা এখানে দিয়েছি। তারপরে হচ্ছে এখানে যতগুলা হচ্ছে কবি সাহিত্যিক এই প্রাচীন যুগে কর্মগুলো হচ্ছে এখানে দেওয়া হয়েছে। তারপর তারপরে দেওয়া হয়েছে চর্যাপদ কবি ও পদ সংখ্যা, কোন কবি কতগুলা কোন কবি কোন পদটা হচ্ছে আবিষ্কার করেছে সেটা হচ্ছে আমরা এখানে সুন্দর করে চার্টটা দিয়ে দিয়েছি। এটা অনেকেরই বুঝতে অসুবিধা হয়, মনে থাকে না, তো এটা দেখলে খুব সহজ আপনারা মনে করতে পারবেন। তারপরে চর্যাপদ নিয়ে হচ্ছে আমরা এখানে বিস্তারিত আলোচনা করেছি এবং চর্যাপদের যে প্রবোধ বাক্য রয়েছে ছয়টি, সেই ছয়টা হচ্ছে আহ কে কে এবং কি হচ্ছে কিভাবে আসলো সেটা হচ্ছে আমরা এখানে দিয়ে দেওয়ার চেষ্টা করেছি। এটা এক কথায় যেটা বলা হয় যে বইয়ের থেকে ভালো, মানে বইয়েতে যা প্রয়োজন তাও লিখছে, যে বইয়েতে যা প্রয়োজন না সেটাও লিখছে। তো আমাদের এই সাজেশনের মধ্যে যা প্রয়োজন আপনাকে সেটাই দেওয়া হচ্ছে। তো এখানে বাড়তি কোনো কিছু দেওয়া হয়নি, মানে এটা পড়লেই আপনি হচ্ছে এখান থেকে কাবার। এক কথা যেটা বলে চর্যাপদ, এটা এর বাইরে আর একটা অক্ষর পড়ার প্রয়োজন হবে না। তারপরে দিয়েছি খাদ্য অধিদপ্তরে বিগত সালে এই চর্যাপদ থেকে যে কয়েকটা প্রশ্ন আসছে সেই কয়েকটা প্রশ্ন আমরা এখানে দেওয়ার চেষ্টা করেছি। তারপরে হচ্ছে এই চর্যাপদ থেকে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে প্রশ্নগুলা, মানে যে প্রশ্নগুলো আসার মতো সেগুলো হচ্ছে আমরা এই পেজটাতে আলোচনা করে দিয়ে আমরা হচ্ছে এই চর্যাপদ এইভাবে শেষ করার চেষ্টা করছি। এখানে যদি লিখিত থেকে প্রশ্ন আসে সেটাও আপনারা পারবেন, যদি এমসিকিউ আসে সেটা হচ্ছে আপনারা পারবেন। কিভাবে পারবেন, এই যে এখানে বিস্তারিত আলোচনা করা হয়েছে চর্যাপদ নিয়ে, মানে এটা বইয়ের মতো করে আলোচনা করা হয়েছে প্রথম অংশে। তারপরে হচ্ছে গিয়ে আমরা এই টপিকের সবচেয়ে গুরুত্বপূর্ণ যে প্রশ্নগুলো সেগুলা বিগত সালে কোশ্চেন এবং কি হচ্ছে যেটাকে বলা হয় বিসিএস এর প্রশ্ন, সবকিছু এখানে এইভাবে শেষ করেছি চর্যাপদটা। তারপরে দেখেন যে স্ক্রিনে দেখা দেওয়া আছে যে দুই নাম্বার যে টপিকটা সেটা হচ্ছে মধ্যযুগ। তো এই যে দেখেন এখানে মধ্যযুগ আলোচনা করা আছে, তারপরে বৈষ্ণব পদাবলী, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্য আর হচ্ছে জীবন সাহিত্য। তো এখানে হচ্ছে মধ্যযুগ আর হচ্ছে এই জীবন সাহিত্য পড়লেই হচ্ছে শ্রীকৃষ্ণ কীর্তন কাব্য আর হচ্ছে বৈষম্য পদাবলী। এখান থেকে খাদ্য অধিদপ্তর পদে পরীক্ষা খুব একটা আসে না, তো আপনারা হচ্ছে শুধু এই মধ্যযুগ আর হচ্ছে জীবন ও সাহিত্য এটা পড়বেন, তাহলে হয়ে যাচ্ছে। এটা ঠিক আগের যে টপিকটা দেখলেন সেটার মতো করেই হচ্ছে আমরা এখানে পূর্ণাঙ্গভাবে আলোচনা করেছি। দেন হচ্ছে আমরা এখানে বিসিএস এর প্রশ্নগুলো দিয়েছি, দেন হচ্ছে খাদ্য অধিদপ্তরের প্রশ্নগুলো দিয়েছি, দেন হচ্ছে আমরা এই টপিকের সবচেয়ে গুরুত্বপূর্ণ যে প্রশ্নগুলো সেগুলো হচ্ছে আমরা এখানে দেওয়ার চেষ্টা করেছি, যেটা আপনার এখান থেকে পড়লে আপনার হচ্ছে এটা এই টপিক কাভার, তাহলে এটা হয়ে গেল। তারপরে দেখেন যে এখানে চার্টের মধ্যে দেওয়া আছে যে রবীন্দ্রনাথ ঠাকুর আর হচ্ছে কাজী নজরুল, এই দুইটা হচ্ছে। তো এখানে দেখেন যে রবীন্দ্রনাথ ঠাকুর নিয়ে হচ্ছে আমরা সম্পূর্ণ এটা শেষ করেছি। এই মানে রবি ঠাকুরের যা কিছু আছে মানে এ টু জেড আমরা এখানে আলোচনা করার চেষ্টা করেছি। তো যা প্রয়োজন সব এখানে দেওয়া আছে। মানে এই যে এখানে আহ কয়টা পেজের মধ্যে, ছয়টা পেজের মধ্যে রবি ঠাকুরের যত যা কিছু আছে সকল কিছু আমরা এখানে শেষ করে দেওয়ার চেষ্টা করেছি। তো এটা হচ্ছে পড়বেন, হয়ে যাচ্ছে। তারপরে দেখেন যেটা পড়তে হবে সেটা হচ্ছে কাজী নজরুল ইসলাম, এখান থেকে আহ প্রশ্ন আসে। তো আপনাকে হচ্ছে এই কাজী নজরুল থেকে যত প্রশ্ন পড়তে হবে সকল প্রশ্ন আমরা এখানে দেওয়ার চেষ্টা করেছি। মানে এখানে আহ এক কথায় যেটা বলে যে পুঙ্খানুপুঙ্খানু ভাবে যা প্রয়োজন, মানে বিবাহ সন্তান থেকে শুরু করে ওনার জন্ম মৃত্যু, কবি সাহিত্যিকে যা করছে ওনার জীবনের সকল কিছু হচ্ছে এখানে দেওয়া আছে। এক কথায় যেটা বলে যে যা প্রয়োজন, ঠিক আছে, সবকিছু দেওয়া আছে এবং বিগত সালে কোশ্চেন এবং এই কাজী নজরুল থেকে যত প্রশ্ন আছে সকল প্রশ্ন এখানে অ্যাড করে দেওয়া হয়েছে। তো আপনারা হচ্ছে এই পিডিএফটা পড়লেই এখান থেকে কাজী নজরুল এনাফ, আর কিছু লাগবে না। তো তারপরে হচ্ছে যে এটা লাগবে যে দেখেন নারী সাহিত্য ও নাট্যকার। তো দেখেন হচ্ছে এখানে নারী সাহিত্য ও নাট্যকারের মধ্যে আপনাদের যে টপিকগুলো পড়তে হবে সেটা হচ্ছে যে এখানে আমি একটু দেখানোর চেষ্টা করি। তো এইখানে দেখেন যে আপনাদের দেখেন যে প্রথম প্রকাশিত সাহিত্যকর্ম, দেখেন আমাদের টপিকের মধ্যে দেওয়া আছে যে সাহিত্যকর্ম বাংলা প্রথম, ঠিক আছে, পাঁচ নম্বর যে টপিকটা আছে। তো এই যে প্রথম সাহিত্যকর্ম যা যা আছে সকল কিছু হচ্ছে এখানে দেওয়া হয়েছে। তারপরে হচ্ছে আপনাদের আহ যেটা পড়তে হবে দেখেন যে প্রবন্ধ ও গল্প। তো প্রবন্ধ ও গল্প, এটা হচ্ছে আপনারা পেয়ে যাচ্ছেন এই শিটটার মাধ্যমে। এই শিটটার মাধ্যমে শেষ করা হয়েছে। দেখেন কি কি: ছদ্মনাম, উপাধি, পুরস্কার, সংলাপ, সংবাদপত্র, বাংলা সাহিত্যের প্রথম যা আছে সবকিছু আপনারা হচ্ছে এই আমাদের এই একটা শিটের মধ্যে পেয়ে যাচ্ছেন। তার সাথে আপনারা পাচ্ছেন যে মুক্তিযুদ্ধ, ভাষা আন্দোলন ভিত্তিক যত সাহিত্য রয়েছে সেগুলা বাংলা সাহিত্যের প্রথম, মানে বাংলা সাহিত্যের প্রথম যত কবি যা কিছু লিখেছে সবকিছু হচ্ছে এই শিটটার মধ্যে আছে। এই শিটটা মোটামুটি একটু বড়, তো এটার মধ্যে সবকিছু শেষ করা হয়েছে, ঠিক আছে। তো আপনারা এখান থেকে হচ্ছে এটা সবকিছু পড়ে নেবেন। যারা হচ্ছে আমাদের সাজেশনগুলো সংগ্রহ করেছেন তাদের উদ্দেশ্যেও বলতেছি, আর যারা হচ্ছে আমাদের সাজেশনগুলো এখনো সংগ্রহ করেন নাই চাইলে আপনারা সংগ্রহ করে নেবেন। আর যারা হচ্ছে আমাদের এই ভিডিও ক্লাস দেখে নিজে থেকে প্রিপারেশন নিচ্ছেন, ঠিক আপনারা এইভাবে আমার কথা মতো পড়াশোনা করেন, এই টপিকগুলো থেকে পড়েন, বাইরে আর পড়ার প্রয়োজন নাই, আপনাদের এখানে প্রশ্ন কমন পড়বে ইনশাল্লাহ। তো এটা হচ্ছে তাহলে গেল। তাহলে এখানে হচ্ছে আমি একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করি, যেমন বাংলা সাহিত্য প্রথম যত কবি যা কিছু লিখেছে সবকিছু এখানে দেওয়া হয়েছে। তারপরে হচ্ছে দেখেন যে উল্লেখযোগ্য পত্রিকা ও সাময়িক সম্পাদক, এটা হচ্ছে এই চারটা খুবই গুরুত্বপূর্ণ। এখানে দেখেন যে কয়টা দেওয়া আছে, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা, এগারোটা, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, বিশ, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ, ত্রিশ। এই যে ত্রিশটা, ঠিক আছে, এই ত্রিশটা পড়লেই আপনাদের পরীক্ষা ইনশাল্লাহ এখান থেকে কমন পড়ে যাবে। এখানে সন সহ দেওয়া আছে এবং কি এটার সম্পাদককে সেটা হচ্ছে এই পাশ দিয়ে দেওয়া আছে, ঠিক আছে। তো এইভাবে হচ্ছে আপনারা এখান থেকে পড়বেন। তারপরে হচ্ছে দেখেন যে বাংলা সাহিত্যের বিখ্যাত গ্রন্থ ও উপজীব্য, এটা হচ্ছে আপনারা এখান থেকে পড়বেন। তারপর হচ্ছে এই যে মুক্তিযুদ্ধ, ভাষা আন্দোলন ভিত্তিক সাহিত্য যা আছে, ছোট গল্প বা হ্যাঁ এগুলো হচ্ছে আপনারা এখান থেকে দেখবেন। ভাষা আন্দোলন ভিত্তিক কবিতা, তো এটা হচ্ছে দেখবেন ভাষা আন্দোলন ভিত্তিক ছোট গল্প, মুক্তিযুদ্ধ নাটক, তারপরে হচ্ছে মুক্তিযুদ্ধ উপন্যাস যা আছে সব হচ্ছে এখানে দেওয়া আছে। তারপরে হচ্ছে আপনাদের মুক্তিযুদ্ধে আরো হচ্ছে গল্প রয়েছে, প্রবন্ধ রয়েছে, কবিতা রয়েছে, আহ স্মৃতিকথা রয়েছে, সেগুলো হচ্ছে এখান থেকে দেখার চেষ্টা করবেন। আর কবিতা, কাব্যগ্রন্থ সব হচ্ছে এটার মধ্যে দেওয়া আছে, ঠিক আছে। তাহলে দেখেন যে এখানে শেষ হয়ে গেল আমাদের আট নয় পর্যন্ত, ঠিক আছে। চলচ্চিত্র, গান, আহ যা কিছু প্রয়োজন সব হচ্ছে এখানে দেওয়া আছে। চরিত্র, এটা এই শিটের মধ্যে তাহলে শেষ করা হয়েছে, ঠিক আছে। তো এটা পড়লে এখান থেকে এনাফ হয়ে গেল। তারপরে দেখেন যে শুধু বাকি থাকে হচ্ছে কাব্যগ্রন্থ। এই যে কাব্যগ্রন্থ, কবিতা আমরা দেখলাম, এখন হচ্ছে আটের দেখেন যে কাব্যগ্রন্থ বাকি ছিল, তো কাব্যগ্রন্থটা আমরা হচ্ছে এখান থেকে দেখব। তারপরে দেখেন যে কাব্যগ্রন্থটা হচ্ছে শেষ হইলে তারপরে হচ্ছে দেখেন যে কাব্যগ্রন্থ ধারা ও কাব্যগ্রন্থ, এখানে আরো কিছু আলোচনা করা হয়েছে, এটা আপনারা এখান থেকে দেখবেন। তারপরে রয়েছে যে কবিতা, তারপরে রয়েছে দেখেন যে আমরা হচ্ছে এটা এই এমসিকিউ দিয়ে যতগুলা প্রয়োজন সেগুলা হচ্ছে আমরা এখানে আলোচনা করেছি। তারপরে দেখেন যে সর্বশেষ যেটা প্রয়োজন সেটা হচ্ছে লোক সাহিত্য, ময়মনসিংহের সাহিত্য, হ্যাঁ এগুলো হচ্ছে একটু পড়তে হয়। এগুলো হচ্ছে আপনারা এখান থেকে একটু দেখবেন, এখান থেকে দু চারটা প্রশ্ন অনেক সময় আসে। এখানে চার্ট আকারে সুন্দর করে সাজানো আছে এবং তারপরে এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে প্রশ্ন তো সেই ওই টপিক থেকে সেগুলো হচ্ছে আমরা এখানে নিয়েছি। তো এখানে হচ্ছে যে সম্পূর্ণটা আমরা এইভাবে শেষ করার চেষ্টা করেছি। তো এই হচ্ছে বাংলা সাহিত্য। এই বাংলা সাহিত্য এখানে আমাদের চার্টে দেখা গেল যে এগারোটা যে টপিক রয়েছে, এই এগারোটা টপিক থেকেই আপনাদের পড়লে হয়ে যাচ্ছে। এগারোটা টপিককে আমরা হচ্ছে এখানে কয়টা শিটে ভাগ করেছি, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা। তো তো এখানে এগারোটা টপিক আটটা শিটের মাধ্যমে আমরা শেষ করার চেষ্টা করেছি। আপনারা হচ্ছে এই আটটা শিট পড়েন এই বাংলা সাহিত্য থেকে খাদ্য অধিদপ্তরের জন্য যে কোনো পদ, যে কোনো পদের জন্য হচ্ছে এটা প্রযোজ্য। আপনারা এটা পড়লে এনাফ, এর বাইরে আর আপনাদের কোনো কিছু প্রয়োজন হবে না। তো এই হচ্ছে আমাদের সুপার সাজেশনটা কিভাবে তৈরি করা হয়েছে সেটা আমি দেখিয়ে দেওয়ার চেষ্টা করলাম। তো এভাবেই কিন্তু হচ্ছে আমাদের এই বাংলা, ইংলিশ, গণিত, সাধারণ জ্ঞান সকল প্রশ্নের পিডিএফ বা সকল প্রশ্নের যে সাজেশনটা এটা হচ্ছে আমরা এইভাবে শেষ করার চেষ্টা করছি। যেমন হচ্ছে এটা ইংলিশের সাজেশন, ইংলিশটা আমরা ঠিক এই ক্যাটাগরিতে আলোচনা, ইংলিশটাও ঠিক হচ্ছে আমরা এই ক্যাটাগরিতে যে ক্যাটাগরিতে আমরা দেখাইলাম এইভাবে এখানে আলোচনা করা হয়েছে। তারপরে থাকে বাংলা ব্যাকরণ, ব্যাকরণটাও ঠিক হচ্ছে আমরা এইভাবে বিস্তারিত আলোচনা করে তারপরে যেভাবে হচ্ছে আমরা দেখাইলাম যে বিগত সালের কোশ্চেন, বিসিএস এর প্রশ্ন এবং এই টপিকের সবচেয়ে গুরুত্বপূর্ণ যে প্রশ্নগুলো সেগুলো হচ্ছে আমরা আলোচনা করার চেষ্টা করেছি। আর এগুলো যা আপনারা দেখলেন এগুলো ক্লাস কিন্তু আপনারা সামনে আমাদের ভিডিওতে পেয়ে যাবেন। যারা হচ্ছে আমাদের চ্যানেলকে ফলো করে নিজে থেকে প্রিপারেশন নিতে যাচ্ছেন নিতে পারবেন। আর যারা মনে করছেন একান্তই আমাদের সাজেশন সংগ্রহ করবেন তারা চাইলে হচ্ছে আমাদের সাজেশনগুলো সংগ্রহ করে নিজে নিজে পড়া এখন থেকে শুরু করে দেন, ইনশাল্লাহ আপনি এখানে পাশ করবেন। আমি এতটুকু আপনাকে বলতে পারি, কারণ হচ্ছে আমাদের সাজেশনটা টপিক ভিত্তিক, বিগত সালের কোশ্চেন, বিসিএস এর প্রশ্ন যেটা প্রয়োজন সেটা হচ্ছে এখানে দেওয়া হয়েছে, বাড়তি একটা প্রশ্ন আপনাকে পড়তে হবে না। আমাদের সাজেশন সংগ্রহ করতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, অথবা নাম্বারটা আমি লিখে দিচ্ছি। তো নাম্বারটা হচ্ছে যে শূন্য এক তিন শূন্য আট চার এক তিন এক আট এক। তো এটা হচ্ছে আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নাম্বার। তো এই নাম্বার হচ্ছে যোগাযোগ করলে আমাদের এই সাজেশনগুলোর সবগুলো টপিকের চারটা যে সাবজেক্ট রয়েছে এটার পিডিএফটা আপনারা একসাথে পেয়ে যাচ্ছেন। তো এই পিডিএফটা সংগ্রহ করতে চাইলে, মানে আমাদের খাদ্য অধিদপ্তরের স্পেশাল সাজেশন পিডিএফ গুলো সংগ্রহ করতে চাইলে আপনারা আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর এটার জন্য যে আমাদের একটা অ্যামাউন্ট ধরা হয়েছে সেই অ্যামাউন্টটা পরিশোধ করে আপনারা হচ্ছে আমাদের এই খাদ্য অধিদপ্তরে স্পেশাল পূর্ণাঙ্গ সাজেশনটা সংগ্রহ করতে পারবেন। আমাদের সাজেশনটা নিলে আপনার আর কোনো কিছুর প্রয়োজন হবে না। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।